আসসালামু আলাইকুম, আমি ব্যারিস্টার Ahmed Al Farabee। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আম, আমার কাছে যারা কনসালটেশন করতে আসে তাদেরকে তো বলি, আপনাদের সাথেও শেয়ার করছি। আপনাদের যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ে কেউ পরিচিত থাকে তাকে দয়া করে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসলে এই ভিডিওটা কিছুটা মনের কষ্ট অথবা ক্ষোভ থেকেই বানানো। আমাদের কষ্টটা হচ্ছে আমাদের ভিসাগুলা কেন ইন্ডিয়া থেকে ইস্যু করা হয়। আমি আমার বিনয়ের সাথেই বলছি, আমাদের যারা কলকাতাতে ভাই আছে, ইন্ডিয়াতে ভাই আছে, তাদেরকে ছোট করার জন্য বলছি না। আমি আসলে বলতে চাচ্ছি যে একটা দেশের ভিসা সেকশনটা এক সেই দেশেই থাকার কথা, এটাতে ইন্ডিয়াতে কেন যাবে? আমার যদি দেখা যায় যে আমার ভিসা সেকশনে যিনি ভিসা দিবেন উনি মূলত অন্য একজন দেশের নাগরিক, তাহলে কি সেই ভিসাটা আমার জন্য ভালো হবে? সেই ভিসাটাকে আমি পাবো? এই বিষয়টা নিয়ে আমি আসলে একটু আপনাদেরকে বলতে চাচ্ছি যে যাতে করে আপনারা একটু দেখবেন। সরি, একজন রুমে ঢুকে গিয়েছিল কথা বলার জন্য। যাই হোক, সো যেটা বলতে চাচ্ছিলাম যে আমার ভিসা যে অংশটা সেটা অন্য দেশের মানুষ কেন দেখবে? আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা যারা আছেন আপনারা তো একটু যোগাযোগ করতে পারেন, একটু বলতে পারেন যে কেন আমাদের সেকশনটা মানে ভিসার সেকশনটা ওই দেশে চলে যাবে। যেমন ইউকে ভিসা সেকশনটা বাংলাদেশে যে ভিসা সেকশনটা এটা বাংলাদেশে আগে ছিল কিন্তু এখন নাই, এটা ইন্ডিয়াতে চলে গেছে। কিন্তু এমবাসি তো ঠিকই আছে এখানে, তাহলে এমবাসির সুযোগ সুবিধা পাওয়া হচ্ছে, কিন্তু ভিসা দেখছে হচ্ছে গিয়ে অন্য দেশে অন্য একজন নাগরিক। এটা একটু আসলে আম, আমাদের কাছে আমরা এটা অনেকদিন ধরেই বলছিলাম। আমাদের এর আগে যে গভর্নমেন্ট আছে তাদের সাথেও যোগাযোগ করা হয়েছিল, আমাদের ইংল্যান্ডের থেকে ব্যারিস্টার্সরাও তাকে ইমেল পাঠিয়েছে, সরাসরি ডাইরেক্টলি যখন দেখা হয়েছে তখনও কয়েকবার রিকোয়েস্ট করেছে, কিন্তু সেম আমাদের কোনো রেজাল্টই পাইনি। তো যেহেতু নতুন এক একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, আমরা আপনাদের কাছে অনেক কিছু আশা করি, আপনারা আমরা আপনাদের কাছে অনেক কিছু আশা করি, দাবি করি, রিকোয়েস্ট করতে চাই যে আপনারা একটু দেখবেন যে যেরকম ইউকে কানাডার সেকশন এমবাসিজ আছে, কিন্তু ভিসা সেকশন হচ্ছে গিয়ে আপনার সিঙ্গাপুরে। তারপরে অস্ট্রেলিয়ার আছে, ভিসা সেকশন ওই যে ইন্ডিয়াতে। তো আমার দেশে এমবিসিজ আছে, আমার দেশের ভিসা সেকশন আমার দেশের মানুষের দ্বারা হোক, বা আপনারা ভিসা সেকশনটা এখানেই রাখেন, আপনাদের দেশের লোক করুক। আপনার কি মনে হয় না যে এটা একটা আনফেয়ারনেস হবে? তাদের হাতে তারা যদি ভিসা অফিসার প্রাথমিকভাবেও দেখে থাকে, আমাদের ভিসা রেশিও এবং তাদের ভিসা রেশিও ডিফারেন্স হবে। আমি তো অবশ্যই আমার দেশের লোকদেরকে আগে প্রায়োরিটি দিব। তো দয়া করে আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই অনুরোধটা জানাচ্ছি, যাতে করে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এইটার একটা ব্যবস্থা গ্রহণ করা হয়। আর আমার কথায় আশা করি যারা ইন্ডিয়াতে আছেন, আমার অনেকেই আমার ভিডিও দেখে থাকেন, আপনারা দয়া করে দাদারা কষ্ট পাবেন না। এটা আসলে আপনাদের জন্য, আপনাদেরকে হেয় করে আমরা বলতে চাচ্ছি না। আসলে এটা রিজনেবল হিসেবে আমি চিন্তা করছিলাম যে প্রতিটা দেশের যদি এমবেসিটা থাকে, সে ভিসাগুলোও সেই দেশ থেকেই দেওয়া উচিত। তো আজ এ পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার সাথে দেখা করতে হলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।